সুন্দর জালিদার হয়েছে, সেটা ভালো যাবে, তেমন আপনাদেরও দিনটা ভালো যাবে।
সকলকে হ্যাপি নিউ ইয়ার।
জয় জয় গুরুদেব। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। তো আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো এখন বাজে 12:20। তো আমরা জানি না যে লাল চকের এখানে সেলিব্রেশন হচ্ছিল, তো তাহলে আগেই চলে আসতাম। তো এখন এসে দেখি যে সেরকম লোকজন কেউ নেই। একটু আগে লাইভ দেখছিলাম, তখন অনেক লোক ছিল। তো তবু একটু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, চলুন দেখতে থাকুন। এই যে এই হচ্ছে লাল চকের ওয়াচ টাওয়ার, মানে ঘন্টা ঘর। তো এতক্ষণ তো অনেক লোক ছিল, এখন আর সেরকম কেউ নেই, গোটা কয়েকজন আছে, আর বেশি ছিল মিডিয়া, এখন তো আর কেউ নেই। তো যতটুকু পারবো শেয়ার করব, চলুন দেখতে থাকুন।
হ্যাঁ, তো এই যে যত সিআরপিএফ সবাই হচ্ছে কি যে বাড়ি চলে যাচ্ছে, আর আমরা হচ্ছে কি যে এখন টুকটুক করে এসেছি, সেরকম লোকজন কেউ নেই। একটু আগে অনেক লোক ছিল, অনেক লোক ছিল, পুরো ভর্তি হয়েছিল, পুরো 12টার মানে বাজতে 1-2 মিনিট বাকি, তখন থেকেই প্রচুর লোক ছিল আর অনেক মিডিয়া ছিল। তো এখন তো সবাই চলে গেছে, তো যে কজন আছে আছে আর কি। আর এখনো আজকে যে কিছু কিছু ক্যাফে খোলা আছে, মানে ঠান্ডার জন্য, যেখানে গরম পানীয় পাওয়া যাচ্ছে, আর হালকা হালকা বরফ আছে, আর প্রচন্ড ঠান্ডা, -4 ডিগ্রি। তো এখন হচ্ছে কি যে -4 ডিগ্রি ঠান্ডা। ও মাই গড, হাতের নখগুলো কনকন করছে, আর তাড়াহুড়োর চোটে গ্লাউজ পরতে ভুলে গেছি। তো এখন না সিআরপিএফ সবাইকে চলে যেতে বলছে, এই দেখুন, এই যে দেখুন সকলকে চলে যেতে বলছে, এই আর কি, সকলকে চলে যেতে বলছে। সকলকে হ্যাপি নিউ ইয়ার, সকলে খুব ভালো করে নতুন বছরটা এনজয় করুন। এই যে সকলকে চলে যেতে বলছে, তো ওদেরও ডিউটি শেষ, যেহেতু প্রায় হচ্ছে কি যে 12:30টার বেশি হয়ে গেছে, তো সেই জন্য এগুলো হচ্ছে কি যে সবই টুরিস্ট, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি, সামনে অনেকগুলো ক্যাফে খোলা আছে। যেহেতু হ্যাপি নিউ ইয়ারের হচ্ছে কি যে চলছিল আর কি, এখানটা একটু অনুষ্ঠানের মতন চলছিল, তো সেই জন্য প্রচুর ঠান্ডা লাগছে, নখটা কনকন করছে একদম, হাত ফাত হাতে ফোন ধরতে পারছি না। তো যাই হোক, প্রচন্ড ঠান্ডা, আর যেহেতু সেরকম কেউ নেই, তো এখন ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। এখন ওই 12:35-এর মতন বাজে, ভীষণ ভীষণ ঠান্ডা, এত কিছু পরে এসেও তাও ভীষণ ঠান্ডা লাগছে। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে বরফগুলো পড়েছিল, বরফগুলো দেখুন এতটাই ঠান্ডা যে বরফগুলো জমে আছে, একটুকু গলছে না, আর যতটুকু গলার গলেছে। আর মানে এই দুদিনই এত ঠান্ডা, এত ঠান্ডা যে কি বলবো। একটু আগে এলে হয়তো আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু সেই হিসাবে ঠান্ডার ভয়ে নামিনি। এক দাদা ভাইকে বলেছিলাম যে যদি কিছু অনুষ্ঠান হয় ডাকবেন ফোন করে, তো ডাকতেই আসলাম, এসে দেখি যে সমস্ত কিছু হয়ে গেছে। তো আপনারা চাইলে একটু মানে এই Lal Chowk happy new year 2025 লিখে সার্চ করলে পরে পেয়ে যাবেন। তো চলুন এখন বাড়ি যাই, আর কি করবো, এত ঠান্ডা।
না
Hare Krishna Gopu, happy new year.
রাধারানীকে, রাধেকে, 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 রাধেকে।
Happy new year. Happy new year.
Happy new year!
Cake বানাবো, সমস্ত কিছু রেডি করে ফেলেছি। এই যে কেকের ব্যাটার গোলা হয়ে পড়ে আছে, এখানে কেক টিন রেডি, আর কারেন্ট হাওয়া। এরকম হলে কার ভাল লাগে?
এটাকে পুড়িছে তো?
কেকটা পুরোই পুড়ে গেছে, দেখবি আর।
ওহো কত পুড়ছে, ওহো।
হরি বল হরি বল।
উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া বড়া মজা আয়া।
যাই হোক, অবশেষে পাওয়ারটা আসতে কেক বানানো কমপ্লিট হলো। এখন রাত্রি 2টো বাজে, এখন ঘুমাবো। সকলকে নতুন সকালের শুভেচ্ছা। গোপুসোনাদেরকে দিয়ে আজকে নতুন বছরের নতুন সকালটা শুরু করলাম। ইংরাজি বছরের আজকে প্রথম দিন, আর এই প্রথম দিনটা যেন সকলের খুব ভালো যায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কন্যা দোলা দোদাইনে হিরণ্যকশিপুর ভক্ষহা হিরণ্যকপাদ প্রভুপাদ জয় জয় গুরুদেব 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 গুরুদেব, নিতাই গোরা হরি বল হরি বল হরি বল হরি বল।
এক মাতাজি কমেন্ট করে বলেছিলেন যে আমি যেন চিত্রপটগুলোকে ভালো করে বস্ত্র দিয়ে দিই, যেহেতু এখানে প্রচুর ঠান্ডা সেই জন্য। আমার কাছে আলাদা করে সেরকম কোনোভাবে বস্ত্র বানানো ছিল না, আর এরকমভাবে দেয়া থাকে তবে আলাদা আলাদা চিত্রপটের জন্য আলাদা আলাদা বস্ত্র, কিন্তু আমার কাছে এই ভেলভেটের কাপড়টা ছিল, এটা দিয়ে এরকমভাবে পিন দিয়ে আটকে দিই। তবে যদি সময় পাই মাতাজি আপনার কথাটা রাখবো, সমস্ত চিত্রপটগুলোকে আলাদা আলাদা করে বস্ত্র করে দেবো। সকালবেলায় পার্সেল চলে এসেছিলো, গোপুসোনাদের নতুন সোয়েটার চলে এসেছে। আর দেখুন কত সুন্দর লাগছে আজকে রাধারানীকে একটু অন্য চুল পরিয়েছি। এই তিনটে কালার ছিল, তার মধ্যে এই রেড ইয়েলো সোয়েটারটা রেখে দিয়েছি, যেহেতু তিনটে বিগ্রহ তিনটেকে পরিয়ে দিয়েছি। এখন যাই ভোগটা লাগানোর ব্যবস্থা করি।
কালকে রাত্রিবেলা কারেন্ট আসার পরে এই কেকটা বানিয়ে রেখেছিলাম, এটা বাটারস্কচ ফ্লেভারের একটা কেক। তো এই কেকটাই এখন ভোগ লাগাবো, আর আমরা সকালে এটাই প্রসাদ পাবো। আর কেকটা এতটাই ফ্লাফি হয়েছে যে দেখুন কতটা জালিদার, বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে, তবুও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন কতটা জালিদার আর কত সুন্দর হয়েছে। এটা কি কেউ বলবে নিরামিষ কেক? কিন্তু নিরামিষ কেক আর এগ কেকের মধ্যে কিন্তু কোনো সেরকম ফারাক আমি বুঝি না, যদিও এটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত। তো আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন ভোগটা লাগিয়ে দিচ্ছি, আর সকলের দিনটা শুভ হোক। আমারও দিনটা যেমন ভগবানকে দিয়ে শুরু হয়েছে, আশা করছি আমার দিনটা আজকে খুবই ভালো যাবে, তেমন আপনাদেরও দিনটা যেন ভালো যায় সেটাই প্রার্থনা করছি। তো এখন ভোগটা লাগিয়ে নিই, তারপরে বাকিটুকু আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রসাদটা উঠিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন বেড়াবাবুকে দেখাচ্ছি যে কতটা সুন্দর স্পঞ্জি হয়েছিল। বেড়াবাবু যেহেতু কালকে রাত্রে দেখেছিল না সেই জন্য। আর দেখুন পিস পিস করে দিয়েছি একদম দোকানের কেক। আপনারা যারা এখানে থাকেন লালচকের মধ্যে তারা অবশ্যই অর্ডার করতে পারেন, তবে হ্যাঁ আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, কোনো হোম ডেলিভারি হয় না। তবে কিন্তু দোকানের কেকের থেকে অনেকটাই কম প্রাইসে আর ভালো একদম টাটকা জিনিসটা আপনারা পেয়ে যেতে পারেন। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কাউকে চা কাউকে দুধ, তো তার সঙ্গে ছিল কেক। এখন আমি হচ্ছে কি যে চা বানিয়ে নিয়েছি ওই শুকনো জবা ফুল দিয়ে। তো শুকনো জবা ফুলটা ফোটানোর পরে ওরকম কালো হয়ে যায়, আর লেবুটা দেওয়ার সাথে সাথে এরকম সুন্দর একটা লাল রং চলে আসে। তো যাই হোক, এটা ম্যাজিক ট্রিও বটে, আর এটার অনেক বেনিফিট, যারা জানে তারা জানে, যারা জানে না তারা অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন এটা খাওয়া কতটা উপকার। আর খেতে কিন্তু ভালোই, খুব একটা খারাপ না, সঙ্গে একটু মধু মিশিয়ে দিই, ব্যাস মিষ্টি মিষ্টি লাগে।
তো সকালের জলখাবার খাওয়াই কমপ্লিট হলো, আর এখন রান্নাবান্না হবে। আর তেমন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ কালকে রাত্রির থেকে ব্লগটা কন্টিনিউ করছি, অনেকটা বড় হয়ে গেছে সেই জন্য। আর সকলের খাওয়া দাওয়া প্রায় হয়েই এসেছে, শুধু আমারটা বাকি। আমি এখনও ওই একটু কেক প্রসাদ পাবো, আর হচ্ছে আজকে জবা ফুলের চা করেছি সেটার প্রসাদ পাবো। সেটা তো একটু দেখালাম যে চাটার কালারটা কত সুন্দর চেঞ্জ হয়। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।